বিশ্ব দেখা ভিন্ন জগৎ।
Oh no, it's so nice.
Oh no, it's so nice.
এদিকে তোলাটা ভুল হলো মনে রে, ঘুরে যাবে।
এই জায়গাটার নাম কি মামি?
Bye bye.
কোনটা?
মানে এই যে গ্রামটার নাম কি গ্রামটা?
ওটা ওই যে গঞ্জিপুর।
ও,
এটা ইয়ে পাগলা পীরের গঞ্জিপুরে তো।
ভিন্ন জগৎ।
কই ঘুরাবি তুই এখানে? আন্দাজিতে ঢুকালো গাড়িটা। বর্তমানে ফ্রান্সে আছি, আইফেল টাওয়ারের নিচে, এবং এটাকে বলে আইফেল টাওয়ার স্মল। বলো চিজ। আইফেল টাওয়ার স্মলের পরে আমরা দেখব মিনি জু। আইফেল টাওয়ার স্মলের পর মিনি জু।
এটারও নাম
ক্রোকোডাইল,
ক্রোকোডাইনো।
ক্রোকোডাইনো।
এবার এর মুখের ভিতরে
এই গর্ত আছে দেখিও।
ক্রোকোডাইলের মুখের ভিতরে এখন আমরা ঢুকবো। ক্রোকোডাইলের মুখের ভিতরে এখন আমরা ঢুকবো। এটা কি মজা।
দিয়ে গ্রেট ওয়াল অফ চায়না দেখতে যাচ্ছি, চায়না দেয়াল। এটা হচ্ছে Great Wall of China. Eiffel Tower small. ইয়ে
এটা শুকুর মানুষের চামড়া ছিঁড়ে ছিঁড়ে খায়।
হ্যাঁ,
মানুষ কি খায়?
হুম,
আঙ্গুল দিব একটা।
না না, কামড় দিয়ে একদম কাট।
যদি জোর করে ঢুকায়।
কিছুই তো নেই। ওই যে, ওই যে।
আছে আছে। এই কি রে, চমকে উঠলি কেন?
এগুলা কি? কবুতর।
Mini zoo. ওই যে তাজমহল দেখতেছি আমরা। কি না?
বানাইছে।
হুম,
সুন্দর লাগছে,
এটা একদম মসজিদের মতো।
কিন্তু আসল না। কাছ থেকে অত সুন্দর লাগতেছে না, দূর থেকে বেশি সুন্দর। কাছ থেকে বোঝা যাচ্ছে যে কোন, সরি, কাছ থেকে বোঝা যাচ্ছে টাইলস দিয়ে বানানো।
মামি, ঠিক আছে, কোন রাজা ছিল এটা এত সুন্দর তাজমহল বানিয়েছে?
আমি একবার তাজমহল আসছি মনে হয়। আরে বাকিরা কই গেছে?
Statue of Liberty, small
লাগায় দেয় ভাইয়া।
small church.
ওইদিকে চলো না, ওই যে চার্চ।
স্মল কি
এখন একটু ঠান্ডা লাগতেছে।
এই যে পিরামিড,
কি জানি।
এখানে কিন্তু আর একটু পরে সাপ বের হবে।
হ্যাঁ
কি বললা?
আর একটু পরে সাপ বের হবে, সাপ।
আসল সাপ, আসল কোথায়?
হ্যাঁ, এখানেই।
বাবা এটা পালাও। কোথায় ভাইয়া দেখা যাবে?
কেমন ভয়ঙ্কর হইতেছে বোধহয় সবাই।
আমরা দেখতে পারবো?
আমার আগে
ও, পিরামিড।
সবাই
বলো না ভাইয়া।
আমার পয়সা এটা কি আসল কোনো নকল? তাহলে তো মানে আসল কি তো হবে। দুইটাই একই দেখতে হচ্ছে।
বাজবেই না তো এটা।
Mr. Warrior.
এই যে মস্কর ঘরটা। হ্যাঁ, এটা হচ্ছে চায়না বা জাপানের, জাপানি।
Fish. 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 এখন এইটা দিয়ে দেখতে হবে। Mr. Warrior.
Yeah. Fire.
আগুন।
বাবা, এই দেখো টিচার্স। ও,
আসা যায়।
Wow, T-Rex!
Ah!
বাবা, খুবই ভয়ঙ্কর।
Water! Water! What the really water?
T-Rex!
আরেকটা ডিম আরেকটু হলে পড়ে যাবে।
Egg! খাবো।
Water! ডিমটা আরেকটু হলে পড়ে যাবে। ও পানি আছে, এর মধ্যে ওপাশে যাওয়া যায়।
ওয়াটার।
আমি মনে করছি ওপাশে যাওয়া যায়। Let's go, go.
Come on. Dangerous.
Danger. Danger.
এই আস্তে।
Water. Water. Water.
Dangerous.
এই লাস্টেরটা খুব ভালো। লাস্টেরটা দেখি এখন কি মজার। লাস্টেরটা দেখি এখন একদম মজা না।
Don't be scared, baby.
Don't be scared. শোনাচ্ছে কি বিস্কিট?